হুট করে অনেক ক্ষুধা লাগছে, বুঝতে পারতেছিলাম না কি খাবো কি খাবো। পরে অন্য সময় হলে আচ্ছা কিছু না খেয়ে ঘুমায় যায় এরকম একটা ভাব ছিল, বাট এখন কিছু না খায় ঘুমাইলে রাতে আবার ঘুম আসে না। তো যাই হোক, রান্না করতে যাই। লাস্টে একটা মাছই ছিল আমার কাছে, ভাবছিলাম নতুন একটা আইনা তারপর রান্না করব, কিন্তু কি আর করার, আজকেই মনে হলো যে রান্না করে খাই। মাছটা খুলতে আমার ভয় করে, যদি আমার হাতটা কাইটা যায়। একটু সিদ্ধ বসায় দিলাম, এদিক থেকেও আমার গ্যাসটা অন হয়ে গেল। আর এখানে পেঁয়াজ মরিচ কাইটে নিচ্ছি। মরিচের দাম অনেক বেশি, অল্প মরিচ দেওয়া উচিত, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু পেঁয়াজ মরিচ বেশি না হলে কেন জানি আমার কাছে স্বাদ লাগে না, এই কারণে আমি একটু পেঁয়াজ মরিচ বেশি দিই। কিন্তু এই যে আজকে পেঁয়াজটা কমই কাটছি। অনেক ভয় পাইলেও আমি অনেক ভয় পাইলেও আমি আল্লাহর নাম নিয়ে এটা খোলা শুরু করলাম। মনে হয় যে আমার হাতটা এখনই কেটে যাইব। একটু পানি ঝরাই ফেললাম মাছটা এটার মধ্যে পাইছি। তো এই তো এখন লবণ দিয়ে ডিমটা ভালো মতো ভেজে নিচ্ছি। ডিম তো দিয়ে দিচ্ছি, এবার আমি মাছটা দিয়ে দিব। তো এই তো এবার মশলা দিয়ে দিব। তো এবার আমি একটু নুডলসের মশলা অ্যাড করছি, একটু সস দিয়ে দিচ্ছি। যা ছিল তা দিয়েই আমার ঝটপট নুডলস রান্না শেষ। একটু আলু দিতে ইচ্ছা করতেছিল, কিন্তু আর একটু টাইম বেশি লাগবে। এখন আমার ঝটপট রান্না করে খাইতে হবে, এই কারণে কিছু দিলাম না। এই তো আমার রান্না শেষ।